এই সল্টু, কালকে তো স্কুলে গেছিলি, মাস্টার তোর কী প্রশ্ন করেছিল রে? তুই ওরম বলতে পারছি না, খালি ভয় করছিলি।
হ্যাঁ হ্যাঁ, দেখছিলাম তোর কেমন একটা ভীতি ভীতি ভাব লাগছিল। আরে কি সে এমন কি প্রশ্ন তুই এত ভয় করে বলছিলি?
আরে না, আমাকে রচনা ধরেছিল, ওই কুকুরের রচনা। আরে তুই জানিস তো আমার কুকুরের দেখে কি ভয় লাগে, আর কুকুরের বিষয়ে সবকিছু বলা যায় বল? হ্যাঁ, আমাদের পাড়ার কুকুরগুলো কেমন ঢেমন তুই তো জানিস। আমি এই জন্য বলতে চাই না, তো মাস্টার আমাকে জোর করে বলছে বল কুত্তা রচনা বলতে হবে। আমি কুত্তা রচনা বলতে গিয়েই আমার ভয় লাগছিল।
আরে আজকাল মাস্টারগুলো ভালো নয়। আরে এতগুলো ভেড়া, ছাগল, গরু, বকরি, এত জন্তু রচনা থাকতে আর কুত্তা রচনা হচ্ছে, মাস্টারও কেমন দেখতে হবে তো।
আরে না, আমার বেলায় তো কুত্তার রচনা তাহলে আমি তো বলে দিতাম। আমাকে বলেছে সিংহের রচনা। আমি তো কোনোদিন বনে যাইনি আর সিংহ দেখিনি, তার রচনা করবে কি করে? ওই ছবি দেখে কি রচনা করা যায় বল? আমাকে ধরেছিল সিংহের রচনা। তোর মতো যদি আমাকে কুত্তার রচনা দিত না, আমি গড় গড় করে বলে দিতাম, কারণ কুত্তা আমাকে রোজ দেখি বা কুত্তা কী করে সব আমার মুখস্থই ছিল।
আরে আমার যদি ওই বগরির রচনা হতো না, আমি সব বলে দিতাম, কারণ আমি তো অনেকদিন ধরে ওই বগরি চড়িয়েছি, তো ওর বিষয়ে আমার অনেক এক্সপিরিয়েন্স আছে, আর বগরির দেখে আমার কোনো ভয় ছিল না।
হ্যাঁ, মাস্টাররা কখন কি ধরবে সে তো বলা যায় না। এর আগের বার আমার না ইঁদুরের রচনা ধরেছিল, সে আমাকে কত কষ্ট করে বলতে হয়েছে, কারণ ইঁদুর তো আমাদের বাড়িতে থাকে, আমাদের সব কত কি আলু পেঁয়াজ সব চুরি করে, সেই বিষয়ে আমার একটু জ্ঞান ছিল বলে আমি ফটাফট বলে দিলাম।
হ্যাঁ, এরকমই ব্যাপার। আরে আমি একরকম রচনা মুখস্থ করবো? আরে ওদিন আমি ওই গরুর রচনা মুখস্থ করে গেছি, আর আমার ধরেছে সিংহের রচনা। হ্যাঁ, মাস্টার না অন্য কিছু কোথায় বুঝতেই পারি না।
আরে মাস্টার স্যার আমাকে বলে দিয়েছে জানিস, আগের বারে তোর ওই কানা সাপ, ওই কানা সাপের রচনা তোকে করতে হবে। আমি সেই চিন্তা করছি কানা সাপের রচনা আমি কি করে করবো, আমার মাথায় ঢুকছে না।
আরে তোকে কানা সাপের রচনা ধরবে তো তুই এক কাজ করবি, যেদিন ওই স্কুলে যাবে না, ওই একটা কানা সাপ ধরে ব্যাগে করে নিয়ে যাবি, আর যখন মাস্টার বলবে আরে বলতো কানা সাপের রচনা, তখন ওই সাপটা ব্যাগ থেকে বার করে ওই মাস্টারের কাছে টেবিলে দিয়ে দিবি, ব্যাস।
আরে না, ও ঠিক বলেছে, তুই কান্না একটা বলছো ধরে নিয়ে যাবি আর মাস্টারকে দিয়ে দিবি যখন রচনা করতে বলবে।
না বাবা, আমার খুব সাপ দেখে ভয়, এই কানা সাপ হোক আর চকুলের সাপ হোক, আমি সাপ ধরতে পারবো না। তাতে মাস্টার আমাকে পরীক্ষায় পাশ করিয়ে দুক আর ফেল করিয়ে দুক, সেটা মাস্টারের ব্যাপার, আমি ওই কানা সাপের দিকে যাব না।